ওভার করেছে একজন ক্রিকেটার সবশেষ আইপিএল এ ভালো করেছিলেন তার আগে রাফরে আইপিএল ছাড়া রাখ পর্যন্ত হাইস্ট উইকেট টেকার ছিলেন আইএল টি চলছে আপনারা সবাই জানেন আগুনে ফর্মে রয়েছেন মুস্তাফিজুর রহমান চার বলের ব্যবধানে তিন উইকেট নিয়েছিলেন লাস্ট ম্যাচেই পাঁচ ম্যাচে নয় উইকেট নিয়ে এই মুহূর্তে টেবিলে টপ থ্রির মধ্যে রয়েছেন দ্য ফেজ পুরো বছরে মুস্তাফিজ বিশটা টি20 খেলে ২৬ উইকেট নিয়েছেন এবং যেটা বাংলাদেশি বোলারদের মধ্যে এই মুস্তাফিজের সাড়ে বারো কোটি টাকায় বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে রেকর্ড দামে বিক্রি হওয়ার পরে তিনি কতগুলো ম্যাচ খেলতে পারবেন পারবেন না সেই আলোচনাটা সব জায়গায় হয়েছে এবং এপ্রিলে নিউজিল্যান্ড বাংলাদেশে আসবে নিউজিল্যান্ড এই মুহূর্তে ওয়ান ডে র্যাঙ্কিং এর দুই নম্বর দল ডে সিরিজে মুস্তাফিজকে খেলতেই হবে নাজমুল আবিদিন ফাহিম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারটা যার এই মুহূর্তে দায়িত্বে রয়েছে বা চেয়ার সামলানোর দায়িত্বে যিনি রয়েছেন সেই তিনি আজকে সেই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে এবং এই আট দিনের সফর প্লাস মাইনাস আসা যাওয়া মাঝখানের একদিন দুই দিনকে যদি আপনি অ্যাড করেন ইটস গোয়িং টু বি আ ট্যুর ফ্রম ইন্ডিয়া টু বাংলাদেশ ডিউরিং দ্য আইপিএল বাই মুস্তাফিজুর রহমান অ্যারাউন্ড টেন ডেজ এবং এই দশ দিনের যে হুট করে আইপিএল থেকে বিচ্যুতি মেডেল অব দ্য টুর্নামেন্টে যেহেতু আপনারা সবাই জানেন পঁচিশে মার্চ শুরু হবে এবং এটা যতটুকু জানা যাচ্ছে যে মে পর্যন্ত চলে যাবে আইপিএল এর শিডিউল যেটা পুরো মার্চ চলবে এপ্রিল চলবে এবং প্রায় দুই মাস সাত দিন আট দিনের যে টুর্নামেন্ট সেই টুর্নামেন্টে মেডেলে মুস্তাফিজুর রহমান দশ দিনের জন্য থাকবেন না আট দিন তিনি ওয়ান ডে খেলার জন্য বাংলাদেশের সাথে থাকবেন আর ট্রাভেল ডে তো রয়েছেই এসে নিশ্চয়ই সকালে এসে বিকালে খেলতে নামবেন না আবার বাংলাদেশ থেকে সকালে গিয়ে নিশ্চয়ই কলকাতার কোন একটা ম্যাচ থাকলে বিকালে সেখানে খেলতে যাবেন না সো এই দশ দিনে মুস্তাফিজুর রহমান মোটামুটি তিনটা ম্যাচ মিস করবেন এবং তিনটা ম্যাচে আনএভেলেবেল হয়ে যাবেন আমরা যদি হিসাব করে দেখি যে মুস্তাফিজের আসলে ম্যাচ টোটাল কলকাতা যদি টপ ফরে যায় সেই হিসাবটা বাদ দিলে খেলার সম্ভাবনা আশা করা যায় ১৪টার মতো এবং শেষ পর্যন্ত সেখান থেকে যদি তিনটা ম্যাক্সিমাম চারটা ম্যাচ বাদ পড়ে যায় যে রহমানের যাবে সেটা ভাই আমার কাছে মনে হয় যে নোট করার মতো ফিগার এবং সেটা প্রায় আড়াই কোটি টাকা কোটি টাকা আড়াই মানে শুধুমাত্র জাতীয় দলের হয়ে তিনটা ম্যাচ তিনটা ওয়ান ডে খেলতে আসার জন্য মুস্তাফিজের টোটাল লস হবে ফিনান্সিয়াল অ্যাসপেক্টসে যদি আমরা এটা বলার চেষ্টা করি কারণ এখানটায় ম্যাচে আনএভেলেবেল থাকার কারণে যেই ম্যাচটা মানে টোটাল অ্যামাউন্ট অফ দ্য কি বলবো কন্ট্রাক্ট ডিভাইডেড বাই নাম্বার অফ সো ওইখান থেকে তিন ম্যাচের জন্য আসলে তার যে চুক্তি সেই সেই চুক্তির কারণে নিশ্চয়ই অঙ্কটা খুব খুব সহজ না না অল্প এবং সেটাকেও যদি আমরা প্লাস করি ওভারঅল প্রায় আড়াই কোটি টাকার মতো মুস্তাফিজুর রহমান ইজ গোয়িং টু লস সো এই যে একটা ইস্যু তৈরি হলো আমার কাছে মনে হয় যে এটার পেছনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে যুক্তি দিয়েছে যে উই আর নট গোয়িং টু টেক এনি রিস্ক উপকার হইত কারণ তিনি টি টোয়েন্টির মধ্যেই রয়েছেন সো টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের বিপক্ষে আইপিএল এ খেলা অবস্থায় থাকা একজন ক্রিকেটারকে খেলিয়ে দেওয়াটা তুলনামূলক ভাবে লজিক্যাল কিন্তু ওয়ান ডে তে খেলানোর কারণটা হচ্ছে বাংলাদেশের র্যাঙ্কিং এই মুহূর্তে টেন্থ ওডিআইতে বাংলাদেশ ছিয়াত্তর রেটিং পয়েন্ট নিয়ে দশ নম্বরে রয়েছে এবং এই দশ নম্বরে যদি বাংলাদেশ কন্টিনিউ করে তাহলে পরের যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না সরাসরি এখন এই দশে থাকা বাংলাদেশকে যদি অ্যাটলিস্ট নয় যেতে পারে বাংলাদেশ যেহেতু হোস্ট সাউথ আফ্রিকা টপ নাইনের মধ্যে এইটের এর মধ্যে থাকলে নয় থাকলেই বাংলাদেশের জন্য এনাফ হয়ে যাবে সো ওই যাওয়ার জন্য এবং সেই কাট অফ যেটা হচ্ছে সাতাশ সালের ফেব্রুয়ারি পনেরো তারিখ বাংলাদেশকে ম্যাচেস জিততে হবে বাংলাদেশকে জিততে হবে ম্যাচেস এগেন্স্ট দোস টিম যারা হচ্ছে বাংলাদেশের থেকে বেটার র্যাঙ্কিং টিম সো দুই দিক থেকে লজিক্যাল একটা হচ্ছে মোস্তাফিজকে ফেরানোর উদ্দেশ্যটাই হচ্ছে

ইউ শুড প্লে উইথ ইউর ফুল স্ট্রেংথ এবং এই জায়গায় আমার কাছে ক্রিকেট অপারেশন ডিসিশনটাকে খুবই লজিক্যাল মনে হয়েছে টু লেট মুস্তাফিজ প্লে প্লেস্ট নিউজিল্যান্ড ইন ওডিআই সিরিজ সো ওয়ান ডে তে মুস্তাফিজুর রহমানের এই কারণটাই হচ্ছে আপনি বেটার টিমের সাথে খেলছেন বেটার টিমের সাথে যদি আপনি বেটার পারফরমেন্স করেন র্যাঙ্কিং এটা একটা প্রভাব পড়বে ওয়েস্ট ইন্ডিজ যারা এই মুহূর্তে বাংলাদেশের উপরে রয়েছে এক ধাপ উপরে এবং এক পয়েন্ট বেশি নিয়ে বাংলাদেশে আমি বলছি যে ছিয়াত্তর রেটিং পয়েন্ট ওয়েস্ট ইন্ডিজ সাতাত্তর তারা আটে আমরা নয় সো নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যদি দুই একে সিরিজটা জিতে যায় এই এক্সপেক্টেশন আমরা করতেই পারি আমাদের বেস্ট ফর্মেট বাংলাদেশ ওয়ান ডে ভালো করে অথবা বাংলাদেশ যদি হোয়াইট ওয়াশও করে ফেলে অথবা বাংলাদেশ যদি দুই একে হেরেও যায় তারপরেও বাংলাদেশের ঝুলিতে কিছু পয়েন্ট অ্যাড হবে অ্যাটলিস্ট বাংলাদেশ যদি একটা ম্যাচ জিততে পারে সো ওই পয়েন্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য প্রথমত হচ্ছে বেটার র্যাঙ্ক টিমের এগেন্সে খেলছেন দ্বিতীয়ত আপনি হোম এ খেলছেন ইউ নো হাউ টু ডিফিট ইউর অপোনেন্ট সো সেই কানেকশন থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশ টু মেক এ স্কোয়াড হুইচ ইস দ্য স্ট্রংস্ট এগেনস্ট দ্য অপোনেন্ট একই সাথে একই সাথে ইম্প্যাক্টফুল কিছু পয়েন্টস রয়েছে যে নিউজিল্যান্ড যখন বাংলাদেশে আসবে দেখুন নিউজিল্যান্ডার যারা নিউজিল্যান্ড বা ব্ল্যাক ক্যাপস যারা তাদের নাম্বার অফ ক্রিকেটার ইন আইপিএল কিন্তু মোর দেন দ্য নাম্বার উই হ্যাভ সো আমাদের থেকে যেহেতু ওদের সংখ্যাটা বেশি আমাদের এক মুস্তাফিজ ওখানটায় খেলছেন নিউজিল্যান্ড দলে কিন্তু আরো অনেকেই রয়েছেন সেখানটায় ব্যাটিং ডিপার্টমেন্ট বোলিং ডিপার্টমেন্ট সবকিছু মিলিয়ে যদি আপনার আলোচনাটা করেন সো তারাও আমার কাছে মনে হয় যে ডিউরিং দ্যাট সিরিজ এপ্রিলে যেটা হবে আইপিএল এর মাঝামাঝিতে অনেক ক্রিকেটারকেই তারা কল করবেন ফ্রম আইপিএল টু প্লে ফর দেয়ার টিম এগেনস্ট বাংলাদেশ এবং এটা যে হবে এটা নিয়ে কোনো ডাউট নেই রাচীন রবীন্দ্র থেকে শুরু করে যে ক্রিকেটাররা রয়েছেন তাদের ব্যাপারেও দ্য ওয়ে বিসিবি হ্যাজ টেকেন দেয়ার ডিসিশন টু অ্যালাউ মুস্তাফিজ এক্সেপ্ট দা ওয়ান ডে সিরিজ এগেনস্ট নিউজিল্যান্ড এভাবে খেলানোর ব্যাপারে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড বা ক্রিকেট নিউজিল্যান্ড তারাও একই ডিসিশনের দিকে যাবে বলে আমার বিশ্বাস এবং এই সিরিজটা মোটামুটি আইপিএল কে ভালোভাবে হ্যাপার করবে এবং ডিউরিং দ্যাট টাইম অনেকেই সাবস্টিটিউট ক্রিকেটার হিসেবে আমার কাছে মনে হয় দলগুলোতে সুযোগ পাবার একটা অবস্থায় থাকবেন সো মুস্তাফিজুর রহমান টোটাল তিনটা চারটাও হতে পারে সংখ্যাটা কারণ যে জার্নিটা করতে হবে বাংলাদেশে আসা বাংলাদেশ থেকে যাওয়া মাঝখানে আট দিন সবকিছু মিলে দশ এগারো দিন ম্যাচ মিস করতে পারেন এবং তিনটা ম্যাচ মিস করবেন এটা নিয়ে কোনো রাউট নেই ওভারঅল হি গোয়িং টু লুজ রাউন্ড টু এন্ড হাফ ক্রো ফ্রম দা আইপিএল